ঢোক, ওরে ঢুকে যা।
দাঁড়াও, তুমি বুড়ো বয়সে আমাকে বিয়ে করছো, তোমার ছেলে মেনে নেবে তো?
ও সোনা, তুমি ঠিক ঢোকানোর সময় টেনে নিলে। আচ্ছা চলো, তোমাকে আমি ছেলের সামনেই ঢোকাবো। খোকা।
হ্যাঁ বাবা।
এই,
বাবা তুমি তো ভালো পছন্দ করে এনেছো।
খোকা, আমি জানি তোর পছন্দ হবে। দেখেছো, আমি বলেছিলাম না ছেলে আমার মেনে নেবে।
শাখাগুলো দাও তো বাবা, তোমার বৌমাকে আমি ঢুকিয়ে দিচ্ছি। আমার সোনা।
স্যার আসবো?
হ্যাঁ এসো, দরজাটা বন্ধ করে দাও। পড়া হয়েছে?
মাথায় কিছুই ঢুকছে না স্যার।
তাহলে আজ পড়তে হবে না, এই ভিডিওটা দেখ।
ইস, আমি এসব নোংরা ভিডিও দেখি না স্যার।
আরে এগুলো নোংরা ভিডিও তোকে কে বলেছে? এগুলো দেখলে ব্রেন ভালো হয়, দেখতে সুন্দর হয়।
আমি মাকে বলে দেব।
বললো আমার কি হবে? উল্টো তুই মার খাবি, তারপর লোক জানাজানি হয়ে গেলে তোর বদনাম হবে, থানায় কেস করবি, সে আমি সামলে নেবো, তারপর তোর কি হবে? আজকাল সব মেয়েরাই তো এসব করছে, কিন্তু তোর মতো বোকামি করে এসব কাউকে বলে দেয় না।
স্যার এত তাড়াতাড়ি চলে যাচ্ছেন, চা খাবেন না? কি হয়েছে রে তন্দ্রা? মা তুই কাঁদছিস কেন? কি সর্বনাশ হলো আমার।
এই কি হয়েছে, তোমরা মা মেয়ে কাঁদছো কেন?
তুমি মেয়ের জন্য ঘরে মাস্টার রেখেছো, দেখো মেয়ের কি অবস্থা।
আদালত আসামি সন্তোষ মাস্টারকে নির্দোষ ঘোষণা করে মৃত তন্দ্রার বাবা মায়ের বিরুদ্ধে মানহানির মামলা করার অনুমতি দিল।
আরে আব্বা যে ভিডিও কল দিছে। হ্যালো আব্বা, ভালো আছেনি?
আরে মা ভালো আছি, তুই কেমন আছো?
আব্বা ভালো আছি। আব্বা আমি বিয়া করছি, জামাই দেখবা উনি যায় তো রে।
জামাই কই?
আব্বা ভিডিও কল দিছে দেখো।
আব্বা ভালো আছেন?
ও বাবা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তো বাবা তুমি কি করো তো অনেক?
আমি ইঞ্জিনিয়ার।
দেখছো আব্বা?
আরে মা অতদিন একটা কামের কাম করছস, গতবার তো গেছিলি গে লিস্ট লগে ফলায়া, ওখানে ইঞ্জিনিয়ারের লগে গেছো।
আরে তখন তো বাড়ি আছো নাকি?
আরে কে ঠাকুর মনে কি? আসো আসো বসো।
তখন তো বাড়িতে নেই?
না বাড়িতে নেই, একটু বাজারে দরকার আছে তো বাজারে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি।
না না বসো, চা খাবে? চা বানাবো?
চা খাই না বৌদি।
তাহলে একটু দুধ খাবে?
দুধ? হুম, হ্যাঁ দুধ আমি খুব ভালো খাই।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো আমি আসছি।
ঠিক আছে। ইয়া, বৌদি আজকে দুধ খাওয়াবে, আমি করে খাবো।
ও ঠাকুর পয়ে নাও।
এটা কি?
দুধ খাও।
এই দুধ?
কেন তুমি কি ভাবলে?
আমি তো অন্য দুধ।
Bye bye tata.
ও ঠাকুরপো কি করতেছ?
এই তো বৌদি একটু কাজ করতেছি।
হুম, চলো না ঠাকুরপো একটুখানি খেলি। হুম,
আমার শরীর আজকে খেলাধুলা হবে না বৌদি, শরীর খুব দুর্বল, সকালে একভাবে কাজ করতেছি, একটু এনার্জি নাই, আমি খেলতে পারবো না আজকে বৌদি।
আরে একবার খেলবো চলো না।
না বৌদি পারবো না আজকে, শরীরে এনার্জি বলতে কিচ্ছু নেই বৌদি, পারবো না।
একবার।
একবার তো? সত্যি?
হ্যাঁ।
চলো তোমার জন্য আমি আর পারি না, চলো।
চলো, আরে ও ঠাকুরপো তাড়াতাড়ি খেলো না, এরপরে তো আমার দান।
Bye bye, tata, good bye.
বিয়ে করছি ক মাস?
তিন মাস।
বাচ্চা হয়েছে ক মাস?
তিন মাস।
তিন মাসে কি বাচ্চা হয়? কার বাচ্চা লইয়া আইছো?
তুমি এসব কি বলতেছো? তো বুঝা গেছে, এখন কি বলি?
কিসে মিনমিন করে কি খাও?
না না কিছু বলছি না। তোমার কি কি হয়েছে আমাকে বলো তো?
আমি সব যাই না গেছি, আমি এতদিন বোকা ছিলাম, এখন বুদ্ধিমান হয়েছি।
মানে কি?
তিন মাসে বাচ্চা হয় না, বাচ্চা হয় নয় মাসে।
আরে আমিও তো বলি নয় মাসেই বাচ্চা হয়, তো বাচ্চা তো নয় মাসেই হয়েছে।
কেমনে?
তুমি বিয়ে করছো কয় মাস?
তিন মাস।
আমি বিয়ে করছি কয় মাস?
তিন মাস।
বাচ্চা আমার পেটে ছিল কয় মাস?
তিন মাস।
তো তুমি বিয়ে করছো তিন মাস, আমি বিয়ে করছি তিন মাস, তিনে তিনে ছয়, আর আমার পেটে ছিল তিন মাস, তো ছয় তিনে নয়, তো নয় মাস হইতে বাচ্চা হয়েছে।
দাঁড়া দাঁড়া, আমি হিসাব করি। আমার তিন মাস, তোমার তিন
এই যে তোমার তিন, আমার তিন মাস, এই যে ছয়।
বাচ্চা পেটে ছিল তিন মাস,
এই যে এই যে তিন মাস, হ্যাঁ, তো বাচ্চা তো।
নয় মাস। তো নয় মাস তো ঠিকই আছে।